হে ইমরান, আসসালামু আলাইকুম। বর্তমানে আমার কাছে আছে সবথেকে জনপ্রিয় একটি প্রোডাক্ট, এটা হলো একটা হিজামা সেট। এটা হলো বত্রিশ কাপের একটা হিজামা সেট। আমাদের কাছে হলো বারো কাপের হিজামা সেট ইতিপূর্বে আপনি দেখেছেন, বত্রিশ কাপের সেটও দেখছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। নতুন ভিডিওতে নতুন প্রাইস থাকবে, নতুন অফার থাকবে। এটা হলো বত্রিশ কাপের একটা হিজামা বক্স। এটার কিন্তু হলো আপনার বত্রিশটা কাপ পাবেন। আর বাজারে যত হিজামা আপনার সেট আছে সব থেকে বেস্ট কোয়ালিটির সেট হবে এটা। আপনি যদি চায়না হিজামা সেটের ভিতরে নিয়ে থাকেন সেক্ষেত্রে এইটা হলো সব থেকে বেস্ট একটা হিজামা সেট। আমি আপনাদেরকে দেখাবো এইটাতে হলো আপনার কি আছে। আপনি মার্কেটে অনেক হিজামা বক্স পেয়ে যাবেন যেগুলো হলো আপনার আইএসও থাকে না, ডিআর নাম্বার থাকে না, আপনার হলো ওষুধ প্রশাসন কর্তৃক কোনো অনুমোদিত থাকে না। এটাতে কিন্তু আপনার আইএসও রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আপনার আইএসও আছে, ডিআর নাম্বার আছে। এটা কিন্তু আপনার বক্সটা ওপেন করলে আপনি কিন্তু ইউজার ম্যানুয়াল বুকগুলো পেয়ে যাবেন। তারপরে যেটা রয়েছে এটা হলো আপনার রেড ব্লু কিছু ম্যাগনেট আছে যেটা হলো বড় কাপগুলোর জন্য হলো আপনার প্রয়োজন হয়। তারপরে রয়েছে হলো আপনার একটা পাইপ আছে যেটা দিয়ে হলো আপনার অ্যাডজাস্টেবল পাইপ যেটাকে বলা হয়, আপনি দূর থেকে হিজামা করার জন্য। তারপরে যেটা আছে একটা হলো আপনার পাম্পিং গান আছে, যেটা হলো খুবই কোয়ালিটিফুল, বাজারে যতগুলো আছে ইনশাআল্লাহ তার থেকে খুবই কোয়ালিটিফুল একটা পাম্পিং গান কিন্তু পেয়ে যাবেন। তারপরে যেটা আছে একটা স্লাইড আছে, আপনার ব্লাডটাকে হলো কালেক্ট করার জন্য এই স্লাইডটা আপনার ব্যবহার করা হয়। তারপর হলো আপনার একটা ম্যাসাজ অয়েল আছে, এটা কিন্তু খুবই ভালো। আপনি হলো ম্যাসাজ অয়েলও ব্যবহার করতে পারেন, বাসায় থাকা অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন এই ম্যাসাজ করার জন্য। তারপরে যেগুলো পাবেন আপনার হলো কাপগুলো পেয়ে যাবেন এখানে। আপনার সব সাইজের কিন্তু আপনার ছোট বড় মিশিয়ে এখানে কিন্তু আপনার সব সাইজের কিন্তু কাপগুলো আপনি পেয়ে যাবেন। টোটাল হলো আপনি এখানে বত্রিশটা কাপ কিন্তু আপনি পেয়ে যাবেন, সব সাইজের মিশানো কিন্তু কাপগুলো পেয়ে যাবেন। আপনি একটু দেখেন কাপগুলোর কোয়ালিটিটা একটু দেখেন। ইনশাআল্লাহ আশা করি বাজারে যত কাপিং সেট আছে তার থেকে সব থেকে বেস্ট কোয়ালিটির কাপিং সেট হবে এটা, আপনি ইনশাআল্লাহ নিতে পারেন। আশা করি আপনার হলো বাসায় হিজামা করেন অথবা হিজামা সেন্টারে হিজামা করেন, আপনার এই প্রোডাক্টটা যদি আপনি ইউজ করেন ইনশাআল্লাহ আশা করি আপনি কাজে আসবে ইনশাআল্লাহ। আর এই হিজামা কাপ বক্সটাতে এমন কিছু কাপ আছে যেটা কিন্তু আপনি বাজারেও অন্য যে হিজামা কাপিং বক্স আছে সেটাতে কিন্তু নাই। যেমন আপনি দেখেন এই কাপটা কিন্তু কার্ভ সাইজের একটা কাপ, হ্যাঁ আপনি দেখতে পাচ্ছেন। আমাদের কিছু মাংসপেশি আছে যেগুলোতে হলো আপনার কার্ভ সাইজের কাপ প্রয়োজন হয়। এটা কিন্তু আপনার শুধু বত্রিশ কাপিং যে বক্সটা আছে এটার সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন এই যে কার্ভ সাইজের যে বক্সগুলো, হ্যাঁ কাপ সাইজের যে কাপগুলো, এটা কিন্তু শুধু বত্রিশ কাপিং বক্সে পেয়ে যাবেন। এগুলো বাদেও আমাদের কাছে কিন্তু বারো কাপের হিজামা বক্স আছে, সাকশন মেশিন বলেন, হিজামা যত যা যা প্রোডাক্ট লাগে ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কাছে কিন্তু লুজ কাপগুলো আপনি কিন্তু পেয়ে যাবেন। পারবেন। আর এই সকল প্রোডাক্টগুলো আপনি যদি পারচেস করতে চান সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার অথবা আপনি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সরাসরি পাইকারিও দিয়ে থাকি, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসেও প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের কাছে বারো কাপ আছে, বত্রিশ কাপ আছে, হিজামা পাম্পিং গান আছে, তারপর হলো আপনি হিজামা ল্যান্সিং ডিভাইস যেটাকে বলা হয়, কলমটা যেটা, ওটা এক মাথা হয় তিন মাথা হয়, এটাও আছে আমাদের কাছে। আপনি বিস্তারিত জানতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হিজামা সেট সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে অথবা কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টেক দেন, টেক কেয়ার। আসসালামু আলাইকুম।